Unavailable. এটাকে আমরা আনএভাইলেবল বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে Unavailable. এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অপ্রাপ্য, অপ্রাপ্তিসাধ্য, অলভ্য, অনুপলব্ধ, দুষ্প্রাপ্য, দুর্লভ, অগম্য, অনধিগম্য ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে inaccessible, unattainable, unobtainable, scarce ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় অ্যাভেলেবল ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি This product now unavailable.